আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি টু এ সুইচ কানেকশন কীভাবে দেওয়া যায়। আজকে খুব সহজ এবং খুব সঠিক পদ্ধতিতে নিয়ে আসলাম। আপনারা দেখতেছেন, এই যে আমি এখানে লাইটটা অন করে রাখলাম। এখানে অন করার মাত্রই অফ। কারণ আপনাদেরকে আমি বিস্তারিত কিভাবে দেখাচ্ছি। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব কিভাবে কানেকশন দেওয়া হয়। এটার উপরের দিকে লাগানো হয়েছে, এটারও উপরের দিকে লাগাবো। দুইটা টু সুইচ আমরা নিয়ে নিছি। সব কিছু আগে থেকে রেডি করে রাখছি যাতে ভিডিওটা খুব ছোট হয় এই জন্য। এখন এটার মধ্যেও একটা লাগিয়ে নেব উপরের দিকে, আমার হাতের এই জায়গাটা, এটার মধ্যেও এই দিয়ে দিলাম কানেকশন। এখন ইলেকট্রিক কানেকশন দেব। ইলেকট্রিক কানেকশনের জন্য আমি নিয়ে নিলাম ফেজ নিউট্রাল, নিউট্রাল কানেকশন দিচ্ছি। এই যে লাইন দুইটা, একটার মধ্যে ফেজ থাকবো, একটার মধ্যে নিউট্রাল থাকবো, ঠিক আছে? তাই আমি দুটোটার মধ্যে ফেজ নিউট্রাল কানেকশন দিয়ে দিতেছি। কানেকশন দিয়ে দিলাম। এখন একটা হোল্ডারের মধ্যে আমি লাইট লাগিয়ে নিছি। এখন এসে লাইটের ফেজ নিউট্রাল একটা দেব একটু সুইচের মাঝখানে, আর একটা দেব একটু সুইচের মাঝখানে। ফেজ বা নিউট্রাল যে কোনোটাতেই কানেকশন দিলেই হবে। তো আমরা এখানে দেব একটা, আর একটা কানেকশন দেব এটা।
হয়ে গেল আমাদের কানেকশন। দিয়ে দেখেন এটা হচ্ছে নিউট্রাল, এটা ফেজ, ঠিক আছে। এখন এখানে আমরা দিয়ে দিলাম লাইটের একটা লাইন, এটার মধ্যে দিয়ে দিলাম একটা লাইন। এখন খুব সহজ পদ্ধতিতে দেখে নেন, আবারও দেখাইতেছি যে এই সুইচটার মধ্যে যে লাইনটা থাকবে নিউট্রাল, এটাও সেম ওই সুইচটার সেম ঘাটে থাকবে নিউট্রাল। এটার ওই মাথায় যেটা থাকবে ফেজ, এটারও সেম ওই মাথায় থাকবে ফেজ। মানে টোটাল তিনটা তার কানেকশন হইব। একটা লাইন যাব মাঝখান থেকে লাইটে, এটারও একটা লাইন যাব মাঝখান থেকে লাইটে। আমরা এখন কানেকশন দিয়ে দিলাম, মাত্র দিলাম, অন অফ আছে, এখানে অন করলাম। এখন এখানে অন করতে এটা অফ, সিম্পল। সুইচের যে উপরের সাইডটা আছে এটার মধ্যে নিউট্রাল, নিচের সাইডটা এটার মধ্যে ফেজ, মধ্যখানে একটা রিটার্ন যাবে লাইটে, এটারও মধ্যখান থেকে একটা রিটার্ন যাবে লাইটে। এখন দোনোটা সুইচ দেখা যাইতেছে অফ আছে, এখন একটা অন করলাম। এটা মনে করেন যে আমি বাসায় ওঠার সময় বারে অন করলাম, অন করে ঘরের ভিতরে চলে গেছে। এখন তো বারে বারে সুইচ অফ করা সম্ভব না, ভিতর থেকে আমি অফ করে দেব, মানে ভিতরেরটা অন করব, অফ। এখন ভিতরেরটা যদি আমি অন রাখি, অন রেখে বাইরে এসে অফ করি, তাহলে অফ হয়ে গেল। কানেকশনটা আবার দেখে নেন সুন্দর করে। নিউট্রাল দোনো সুইচে কমন থাকবো, ফেজ দোনো সুইচে কমন থাকবো, রিটার্ন লাইটের এটা থাকবে এক সুইচের মধ্যখানে, আর একটা রিটার্ন থাকবে এই সুইচের মধ্যখানে, মানে ফেজ নিউট্রাল দোনোটা দুই সুইচ থেকে যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর সবাই আমার চ্যানেলটাকে ফলো এবং লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।